আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা প্রথমে যে ভিডিও ক্লিপস দেখলেন, দেখে মনে হচ্ছে না 2013 সালের শাহবাগী যে লাকি ছিল, লাকির 2025 ভার্সন। তো লাকিকে দেখলে তো ঘৃণা লাগতো, লাকির কাজকর্মের সঙ্গে কিন্তু তার চেহারার অনেকটা মিল আছে। আল্লাহ রাব্বুল আলামিন লাকিকে এত কুৎসিতভাবে দুনিয়ায় বানিয়েছে এই কারণে যে ও দুনিয়ায় কুৎসিত কাজ করবে, এবং আল্লাহ দৃষ্টান্ত রেখে দিয়েছেন যে আসলে এই লাকি আসলে তার চেহারার সঙ্গে তার কাজের কর্মের সব কিছুর মিল আছে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে 2025 সালের লাকির একটা ভার্সন আমরা দেখতে পারলাম। তো শাহবাগীদের প্রেতাত্মা এবং বেজন্মা কিছু কুলাঙ্গার সন্তানেরা রয়েছে, যারা কিন্তু এখন উকি দিয়ে ওঠার চেষ্টা প্রচেষ্টা করতেছে। এদেরকে সুযোগ দেন, কোনো সমস্যা না। এরা যে জ্বলে পড়ে মরতেছে সেটা কিন্তু আমাদের সামনে স্পষ্ট। তো এরা যে জ্বলে পড়ে মরবে আমরা এটা দেখব, কিন্তু তাদের বিরুদ্ধে আমরা তেমন কিছু বলবো না। ইচ্ছা করলে জামাত শিবির এদেরকে পিষে ফেলতে পারে, কিন্তু না, জামাত ইসলাম যেহেতু একটি ধৈর্যশীল দল, সমালোচনাকে গ্রহণ করার মতো সক্ষমতা ধৈর্য তাদের মধ্যে আছে, সেই জায়গা থেকে তারা তাদের মতন যা মনে চাই করুক, কোনো সমস্যা নাই। কিন্তু ছাত্র ভাইরা যারা আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আশেপাশে যারা আছেন ঢাকায়, আপনারা এদের বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন। মাথাছাড়া দিয়ে এদেরকে যদি ওঠার সুযোগ আপনারা করে দেন, নেক্সটে কিন্তু এরা আবার আর এক শাহবাগ ঘটাবে, সেটা কিন্তু আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। অর্থাৎ এদের বিষয়ে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন।